যে ধরনের ধর্মীয় উদ্দীপনায় বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, সেরকম আবেগেই অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করতে হবে। মক্কা-মদিনাতেও যদি রাম মন্দির নির্মাণ করতে হয়, আমরা তাই করব। অখিল ভারতীয় হিন্দু মহাসভার ভাইস প্রেসিডেন্ট স্বাধী দেবা ঠাকুর এভাবেই রাম মন্দির নির্মাণের গুরুত্ব তুলে ধরেছেন। গত রোববার ভারতের গণমাধ্যমে প্রকাশ, স্বাধী দেবা ঠাকুর বৃহস্পতিবার এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বলেন, ভারত রামের দেশ। এখানে যে রাম বলে তারই ভারতে থাকার অধিকার আছে। হিন্দুদের এখন জেগে উঠতে হবে এবং তাদের ঐক্যকে চিনতে হবে। কেবলমাত্র তখনই আমাদের ধর্ম এবং সংস্কৃতি রক্ষা পাবে। হিন্দু মহাসভা নেত্রী স্বাধী দেবা ঠাকুর আরও বলেন, রাম মন্দির এবার অযোধ্যাতেই তৈরি হবে। আমাদের মনে হয় না ক্ষমতায় বসে থাকা লোকেরা রাম মন্দির নির্মাণ করতে পারবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি মক্কা-মদিনাতেও রাম মন্দির নির্মাণ করতে হয়, সেখানেও আমরা তা তৈরি করব। এবার আমরা রাম মন্দির নির্মাণ করব এবং বিশ্বের কোনো শক্তিই তাতে বাধা দিতে পারবে না। সাধ্বী দেবা ঠাকুর চলতি মাসেই মুসলিমরা দেশের জন্য স্লো পয়জন বলে বিষোদগার করেন। তিনি মন্তব্য করেন, মুসলিমরা বেশি সন্তানের জন্ম দিয়ে নিজেদের ভোট ব্যাংক তৈরি করে দেশ নিয়ন্ত্রণ করার স্বপ্ন মাথা থেকে ঝেড়ে ফেলুক। মুসলিমদের এ ধরনের ষড়যন্ত্র কোনোদিনই সফল হবে না। তার দাবি, ভারতীয় মুসলিমরা বেশি সন্তানের জন্ম দিয়ে দেশকে দুর্বল করার চেষ্টা করছে। মুসলিমদের বেশি সন্তানের জন্ম দেওয়া ফ্যাশনে পরিণত হয়েছে, যা দেশের জন্য ক্ষতিকর। এভাবেই মুসলিম বিদ্বেষী কথা বললেন হিন্দু মহাসভার ভাইস প্রেসিডেন্ট স্বাধী দেবা ঠাকুর। পৃথিবীর রকমারি খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।